14ই নভেম্বর ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে এবং শিশু দিবস উদযাপন করা হয় কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে। সিনি ও আরোগ্য ওয়ার্ল্ডের যৌথ প্রচেষ্টা এবং সিউড়ি 1 নম্বর ব্লকের বিপিএইচসি এর কড়িধ্যা এইচডাব্লিউসি এর সিএইচও সুপর্ণা ঘোষ ও আশাকর্মীর সহযোগিতা এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুজাতা সাহা দাসের ব্যবস্থাপনায় আজকের দিনটি নানা রকম কর্মসূচির মধ্যে দিয়ে বিদ্যালয় পালন করা হয়। সকল ছাত্রছাত্রীদের নিয়ে এখানে বাচ্চাদের counselling, BMI check up, diabetes screening প্রভৃতির মাধ্যমে অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়া হয়। শপথ বাক্য পাঠ ও ফুড ডেমনস্ট্রেশনের মাধ্যমে অনুষ্ঠানটি শিক্ষার্থীদের কাছে আকর্ষণীয় করে তোলা হয়। কোন কোন খাবার খাওয়া উচিত আর কোন কোন খাবার খাওয়া উচিত নয়, সেই বিষয়ে বিস্তারিত ধারণা বাচ্চাদের দেওয়া হয়। এরপর র্যালির মাধ্যমে স্কুল ও এলাকা পরিক্রমার পর অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আজ 14ই নভেম্বর ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে ও চিলড্রেন্স ডে। আজকে কড়িধ্যা বিদ্যানিকেতন হাই স্কুলে স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুজাতা দাস মহাশয়ার ব্যবস্থাপনায় সমগ্র সেলিব্রেশন প্রোগ্রামটি এখানে অনুষ্ঠিত হয়। স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করে। স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয়রাও এই প্রোগ্রামটিতে উপস্থিত থাকেন এবং আরোগ্য ওয়ার্ল্ড ও সিনির যৌথ উদ্যোগে ও কড়িধ্যা এইচডাব্লিউসির সিএইচও ম্যাডাম ও আশাকর্মীর সহযোগিতায় আজকের অনুষ্ঠানটি সম্পন্ন হয়। বাচ্চাদের বিএমআই চেক, ফুড ডেমনস্ট্রেশনের মাধ্যমে বাচ্চাদের কী খাওয়া উচিত এবং কী খাওয়া উচিত নয় এবং তার সাথে ডায়াবেটিস স্ক্রিনিং করা হয়। বাচ্চারা জানতে পারে যে তাদের সুগার লেভেল কত। এইভাবে প্রোগ্রামটিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। তাছাড়া আশাকর্মী ও সিএইচও ম্যাডাম ওনারা কাউন্সিলিংও করেন বাচ্চাদেরকে।
বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, Smile India News Bangla.